যত যাই করেন ফোনে চার্জ থাকে না, এর সুপার সলিউশন কিন্তু আছে আইফিক্স ফাস্টে। চার্জ দেই থাকে না, এলাকায় যাই শব্দ শুনতে পাই না, গান শুনতে চাই ফোন হ্যাং হয়ে যায়, মন চায় ফোনটা আছাড় মারি, কিন্তু তখন ভাবি আবার নতুন ফোন কিনতে হবে। যদি এসব লাইন পড়ে আপনার নিজের জীবনের কথা মনে পড়ে তবে আপনি একা নন। আমাদের চারপাশে অসংখ্য মানুষ প্রতিদিন mobile সমস্যায় পড়ে এমনটাই ভাবেন, মনে করেন ফোনটা বুঝি এবার বদলাতেই হবে। কিন্তু সত্যি কি তাই? না। নতুন ফোন কেনার আগে একবার বেছে নিন আইফিক্স ফাস্টের সুপার সলিউশন। আমরা বুঝি ফোন আপনার কাছে শুধুমাত্র একটি ডিভাইস না, এটি আপনার কাজের সঙ্গী, আপনার গান শোনার আনন্দ, আপনজনের সঙ্গে যোগাযোগের মাধ্যম আর গেমস খেলার বিনোদন। আইফিক্স ফাস্ট কি কি সমস্যার সমাধান দেয়? ব্যাটারিতে চার্জ থাকে না, আমাদের রয়েছে অরিজিনাল ব্যাটারি রিপ্লেসমেন্ট এবং পাওয়ার ম্যানেজমেন্ট চেক আপ। শব্দ পাওয়া যায় না, এটা স্পিকারের সমস্যা, হতে পারে সফটওয়্যার গ্লিচ, আমরা খুঁজে বের করবো তার সঠিক কারণ। গান শুনতে শুনতে হ্যাং, হতে পারে র্যাম অপটিমাইজেশনের সমস্যা অথবা দরকার ভাইরাস ক্লিন আপ। যেটাই হোক ঠিক করে দিব আমরা। ফোনের লাইফ বাড়াতে আজই চলে আসুন আইফিক্স ফাস্ট। কেন আইফিক্স ফাস্ট? আমাদের রয়েছে অভিজ্ঞ টেকনিশিয়ান, অথেন্টিক পার্টস, দ্রুততম সময় সার্ভিস। প্রিয় ফোন বাঁচাতে চান, একবার আমাদের দেখান। আইফিক্স ফাস্ট মানে সুপার সলিউশন, সুপার ফাস্ট।